আমরা বিভিন্নভাবে খরচ করেছি। তাছাড়াও গঙ্গাসাগর মেলার জন্য দুশো পঞ্চাশ কোটি টাকা এক্সট্রা খরচ করেছি। কালীঘাটের কাজও আমি আশা করব পয়লা বৈশাখের আগে যাতে কমপ্লিট হয়ে যায়। এগুলো আমি গভর্নমেন্টের বললাম যেগুলো আমরা টেক আপ করেছি।
ওয়েজ আলী শাহের ইমামবাড়া বানিয়েছেন।
ইমামবাড়াও আমরা ওয়ায়দ আলী সাহেবের এটা করছি কবরস্থান।
ওয়েজ আলী শাহ
সেরকম তো অনেক আছে, ঘুটিয়া শরীফ আছে, ফুরফুরা শরীফ আছে, পাথর চপড়ি আছে, ষোলোআনা মসজিদ আছে, অনেকগুলো আছে।
গ্রাহাম সোমকালী
গ্রাম সোম কালিম্পংয়ে, তারপরে ওদিকে ব্যান্ডেল চার্চ থেকে শুরু করে চন্দননগর থেকে শুরু করে আমরা সমস্ত হ্যাঁ ডেভেলপ করেছি, অনেক জাহের থান মাঝি থানও করেছি।
Saint Andrew's Church, Darjeeling.
এটা হয়ে গেল আমার গভর্নমেন্টের পক্ষ থেকে আজকে বলা, কারণ একদিন যদি সব বলি তাহলে আপনারা অতটা হজম করতে পারবেন এবং কোথায় লিখবেন বললে হয়তো ওই টুকটুক করে দেখা যাবে, মানে একটাও কেউ জানতে পারছে না। সেই জন্য যতটুকু আপনারা লিখতে পারেন সেটুকুর মধ্যে যাতে আপনাদের উপর প্রেশার না পড়ে সেটা। আর একটা ওই one nation and one election, এটা ইলেকশন কমিশন একটা সাজেশন চেয়েছিল as a chairperson of All India Trinamool Congress, though I should not mention it here, কিন্তু যেহেতু ডেট is just চোদ্দ তারিখ the last date, সুতরাং আজকে এটা রিপ্লাই আমি পাঠিয়ে দিয়েছি। আমি সৌম্যকে বলবো একটা করে কপি দিয়ে দেবে। আছে, তাহলে আমি যে কথাগুলো আপনাদের বললাম তার ডকুমেন্ট আপনারা সব পেয়ে যাবেন। ডকুমেন্টেশন করেই আপনাদের এই কথাগুলো বললাম যে আমাদের বাংলা কিন্তু মনে রাখবেন সব তীর্থের মিলন ক্ষেত্র, সব ধর্মের মিলন ক্ষেত্র, সব জাতির মিলন ক্ষেত্র। আর ডাব্লিউবিসিএস এবং ডাব্লিউপিএস থেকে উর্দু এবং সাঁওতালি ল্যাঙ্গুয়েজটাকে ইনক্লুড করা হলো, হিন্দিটাও, হিন্দি ভাষা, অলচিকি ভাষা, অলচিকি ল্যাঙ্গুয়েজ এবং যেটাকে সাঁওতালি ভাষা বলে, এবং নেপালি ভাষা, বাংলা, নেপালি আছে অলরেডি, বাংলা তো আছে, হিন্দি আছে, হিন্দিকেও ইনক্লুড করা হলো।
নেপালি নেপালি ছিল।
এটা আপনাদের কাছে আমি জানালাম। এই পর্যন্ত আমার বলা। আশা করি আমি এটা করতে পেরেছি। আর কোভিড নিয়ে যতটা মানুষ পারেন ততটা সাবধানে থাকবেন, কারণ অনেক বড় বড় বাজারে যায় যখন, বা বিশেষ করে এটা ছড়াচ্ছে একটা জায়গা থেকে, সেটা হচ্ছে প্রাইভেট নার্সিং হোমগুলোর আইসিসিইউ থেকে। কালকে একটা প্রাইভেট হসপিটালে একজন মারা গেছে, যদিও কোমরবিডিটি ছিল, কিন্তু তা সত্ত্বেও আইসিসিইউ গুলো অনেক সময় এত পেশেন্টের প্রেশার থাকে, তাদের আমি দোষ দেবো না, তারা হয়তো পরিষ্কার করতে পারে না। আমাদের গভর্নমেন্ট হসপিটালগুলো যেমন পরিষ্কার করা হয়, এবং আমাদের হেলথ ডিপার্টমেন্টকেও আমি যেই জন্য হেলথ প্রিন্সিপাল সেক্রেটারিকে ডেকেছি এখানে, এবং আমরা ফুল এখানে আছি যে হেলথ ডিপার্টমেন্টের থেকেও এখন থেকে রেডি হয়ে যাওয়া for future if anything happens. আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, আতঙ্কের কোনো কারণ নেই, এবং বেশি প্রচার দেওয়ারও কোনো কারণ নেই। কিন্তু যেহেতু আমেরিকা স্পেনে এটা বাড়ছে, আর এই এই এটা একজনের হলে ভীষণ ছোঁয়াচে, সেই জন্য হয়তো ডেথ রেট কম, কিন্তু ছোঁয়াচেটা বেশি।